হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো আর আমিও ভালো আছি। আজকে আমি হচ্ছে গিয়ে ট্রেন থেকে নেমেছি তিন দিন পর। তো এই ভিডিওটা অনেক দিন পর আমি ভয়েস দিচ্ছি, যেহেতু পুজো টুজো বেরিয়ে গেছে, তারপরে আমার গলাটা একটু বসে গেছে ঠান্ডার জন্য, ঠিক আছে। তো দেখতেই পাচ্ছ এটা হচ্ছে হাওড়া স্টেশন, আর আমি হাওড়া স্টেশনে পৌঁছে গেছি। সকাল আটটার সময় নেমে গেছি আমি। তো দেখতেই পাচ্ছ এটা হাওড়া স্টেশন, কতটা জংশন থাকে আমাদের হাওড়া স্টেশনে। তো স্টেশন থেকে আবার লোকাল ট্রেন ধরতে হবে, যেহেতু আমাদের লোকাল ট্রেন থেকে আরও দু ঘন্টা লাগে। তো দেখতেই পাচ্ছ লোকাল ট্রেন ধরে সোজা চলে এসেছি বাড়িতে। আর এটা হচ্ছে আমার দাদা, এটা হচ্ছে আমাদের বাড়ি। তো বাড়িতে এসে তো অনেকটাই আনন্দ লাগছে আর প্রচণ্ড গরম লাগছে, যেহেতু জার্নি করে এসেছি। তো রাতের বেলায় মানে তারপর আর ভিডিওটা পুরোটা করা হয়নি। রাতের বেলা খাওয়া দাওয়া করে, মানে দিনের বেলা খাওয়া দাওয়া করে সব গুছিয়ে গাছিয়ে নিয়ে তারপরে দেখতে পাচ্ছি।